ওকরাবাড়ি বাজারে বেপরোয়া বাইকের ধাক্কায় সাইকেল আরোহীর মৃত্যু। ওকরাবাড়ি বাজারে এক বেপরোয়া বাইক চালকের ধাক্কায় সাইকেল আরোহী কৃষ্ণকান্ত বর্মন নিহত হন। রবিবার সকালের দিকে এই দুর্ঘটনা ঘটে। ঘটনার পর তাকে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এদিন সকালে গোকুন্ডা এলাকার বাসিন্দা কৃষ্ণকান্ত বর্মন ওকরাবাড়ি বাজারে বাজার করতে সাইকেল নিয়ে বাড়ি থেকে রওনা দেন। বাজার সেরে ফেরার পথে ওকরাবাড়ি বাজারেই একটি বেপরোয়া গতিতে আসা বাইক তার সাইকেলে সজোরে ধাক্কা দেয়। ধাক্কার প্রচণ্ডতায় তিনি দূরে ছিটকে পড়েন এবং গুরুতর আহত হন। ঘটনাস্থলেই বাজারের লোকজন তাকে দ্রুত উদ্ধার করে নিকটবর্তী দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে যায়। তবে হাসপাতালে পৌঁছানোর পর চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। দুর্ঘটনার পর ঘাতক বাইক চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। তবে স্থানীয় বাসিন্দারা বাইকটি আটক করতে সক্ষম হন। পুলিশ জানিয়েছে, মৃতদেহটি পোস্টমর্টমের জন্য পাঠানো হবে।
বলেন তো কি ঘটনা?
ও বাড়ি থেকে দোকানে আসছে খরচ নিতে, খরচ নিয়ে ফেরার পথে, সাইকেল নিয়ে ফেরার পথে উল্টে উল্টে বাইক এসে লাগিয়ে দিচ্ছে।
ওর নাম কি যে মারা গেছে?
কৃষ্ণকান্ত বর্মন।
বাইক লাগাই দিছে, তাকে চিনতে পারেছে যে বাইক মারা?
না, সে তা জানি না, তো বাইক নাকি আটক রাখছে এখানকার জনগণ।
আপনার নাম?
আমার নাম সমর রায়।
এটা অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে?
ওই কোকড়াবাড়ির দিকে।
বাড়ি সাংবাদিক।
ঘটনাটা হচ্ছে, উনি সাইকেল নিয়ে দোকানে গিয়েছিল খরচ আনার জন্য। খরচ আনার সময় রাস্তা পার হওয়ার সময় অ্যাক্সিডেন্টটা হয়।
কি কিসে লাগিয়ে দিয়েছিল? কিসের সঙ্গে?
বাইক বাইক ওনার সাইকেল ছিল।
ওনার সাইকেল ছিল। কি নাম ওনার?
ওর নাম কৃষ্ণকান্ত বর্মন,
বয়স কত হবে?
বয়স পঞ্চাশ,
পঞ্চাশ। বাড়ি কোথায়?
বাড়ি ওকরাবাড়ি গোকুন্ডা।
গোকুন্ডায়।
গোকুন্ডা।
আচ্ছা।
লাইভ দিচ্ছেন নাকি আগে?
Nine five four seven double two double one double four double four.